বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে রাখার কারণটি হলো, প্রথমেই আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছিলাম যে জিনিসটা কি, অনেকেই জানবেন। এটা হলো গুগল অ্যাডসেন্স। একজন ইউটিউবারের টাকা উইথড্র, মানে ইউটিউবারের যে কষ্টে অর্জিত টাকা উইথড্র করার জন্য যেই আপনার হচ্ছে কি বলে ওর নাম, মাধ্যমটা প্রয়োজন, তার প্রথম এবং প্রথম মাধ্যম এবং সবথেকে কঠিন মাধ্যম হলো এটাই। কঠিন মাধ্যম বলতে যে এই মাধ্যমটা পূরণ হয়ে গেলে আপনারা ঝামেলা নাই, কারণ সেই কারণটা আমি এখন আপনাদেরকে ব্যাখ্যা করব। আজকে এটা নিয়ে একটা ভিডিও, এটাই আমাদের ভিডিও হবে। এখন কারণটা আমি জানাচ্ছি। তো আপনাকে youtube থেকে টাকা ইনকাম করতে হলে প্রথমে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে, সেই জিমেলের আওতায় একটা চ্যানেল খুলতে হবে। চ্যানেলটা খোলা ফেলার পরে আপনাকে সেই চ্যানেলের সিকিউরিটির জন্য আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন সহ বিভিন্ন পাস কি আছে, অনেক কিছু আছে। যাই হোক, আপনি টু স্টেপ ভেরিফিকেশন করলেই এনাফ, একটা নাম্বার দিয়ে সেটা করে ফেললেন। করে ফেলার পরে আপনি আপনার বাছাইকৃত অথবা আপনার পছন্দের যে কোনো একটা কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করতে থাকেন এবং সেই ভিডিওতে যে সকল অডিয়েন্স আপনার পছন্দ থাকবে সেই সকল অডিয়েন্সগুলো কিন্তু আপনার কাছে চলে আসবে অটোমেটিক। এখন অনেকেই বলে যে আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দেই না, রিচ পাই না। হ্যাঁ, অবশ্যই এটা আমার ক্ষেত্রে হয়েছে, কারণ আমি দুই হাজার কত হবে সতেরো, হুম দুই হাজার সতেরো সতেরো থেকে ভিডিও ছাড়তেছি, তখন তো রিচ পাই নাই ভাই। তখন দুই একটা ছাড়ছি, তিন চারটা ছাড়ছি, রিচ পাই নাই, ছাড়ে দিয়েছি। আবার উনিশ সালে আরেকবার ধরছিলাম, তখনও ছাড়ে দিয়েছি। হ্যাঁ, এখন আপনার হচ্ছে যে যে বিষয় নিয়ে কন্টেন্ট সেই বিষয়ে রিচ না পাইলে আপনি করতে পারেন কি, আপনি অন্য বিষয় নিয়ে আরেকটা কন্টেন্ট তৈরি করেন, অথবা দেখতেছেন যে এই চ্যানেলটাতে আপনার রিচ ভালো না, অনেক দিন ধরে অনেক অনেক কিছু নিয়ে ট্রাই করছেন, তাহলে ওই চ্যানেলটা বাদ দিয়ে আরেকটা চ্যানেল আরেকটা চ্যানেলে কাজ করেন। কারণ হইতে পারে অন্য চ্যানেলে রিচটা পাই যাচ্ছেন। আর সচরাচর এটা হয় না, কারণ যে চ্যানেলে কাজ করছেন সেই চ্যানেলে কাজ করা উচিত, কিন্তু এটা একটা সেকেন্ড অপশন আর কি আপনার জন্য। আচ্ছা, যাই হোক, এখন আপনার ধরেন ইউটিউবে ভিউ আসতেছে, ভিউ আসতেছে, এখন আপনার আপনি আপনাকে আরেকটা জিনিস চিন্তা করতে হবে যে আপনার ভিউ আসতেছে কোনটাতে, শর্টস থেকে না লং ভিডিও থেকে। যদি শর্টস থেকে আসে আপনাকে কিন্তু শর্টসই আপলোড দিতে থাকতে হবে। শর্টস থেকে যদি আপনি ভাইরাল হয়ে যান তখন আপনি লং থেকেও আপনার লংয়ে আপনি আপনার সেই কন্টেন্টটা ব্যবহার করে ভিউ পাবেন। তো আপনার যেখানে রিচ পাবে সেখানেই আপনাকে ভিডিও বানাতে হবে। আচ্ছা যাই হোক, এখন যদি আপনার শর্টস থেকে ভিডিও আসে, মানে ভিউ আসে, তাহলে আপনাকে পূরণ করতে হবে কত? দশ মিলিয়ন ভিউ। আর লং ভিডিও থেকে যদি আসে তাহলে আপনাকে চার হাজার ঘন্টা পূরণ করতে হবে। ধরে নেন যে কোনো একটা পূরণ করে ফেললেন আপনি এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা অথবা নব্বই দিনের মধ্যে এক মিলিয়ন ভিউ। সাবস্ক্রাইবের সংখ্যাটা মেটার না, কারণ সাবস্ক্রাইবটা আপনার এক হাজার অটোমেটিক পূরণ হয়ে যাবে, আশা করা যায় সবারই এটা পূরণ হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, এখন মেন পয়েন্টে আসি। আপনার ধরেন দশ হাজার এক হাজার সাবস্ক্রাইব এবং দশ এক হাজার চার হাজার ঘন্টা অথবা দশ মিলিয়ন ভিউ অথবা বাকি যে প্রসেসগুলো আছে টু স্টেপ ভেরিফিকেশন থেকে শুরু করে কমিউনিটি গাইডলাইন, এগুলো সব কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যখন আপনি দেখছেন যে আপনার মনিটাইজেশনের যেই অপশনটা স্টার্ট now সেটা চলে আসছে, তখন আপনি মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য আবেদন করে ফেললেন। আবেদন করার জন্য আপনাকে প্রথমেই অ্যাকসেপ্ট করতে হবে তাদের পার্টনারশিপ প্রোগ্রামের কিছু শর্ত, সেই শর্তগুলোকে মেনে নিয়ে অ্যাকসেপ্ট করে নিতে হবে। সেকেন্ড অপশনে যেটা আসবে সেটা হলো অ্যাডসেন্স একটা নতুন খুলতে হবে, অথবা আপনার যদি আগে থেকে অ্যাডসেন্স থাকে সেই অ্যাডসেন্সে আপনার সেই ইউটিউব অ্যাকাউন্টটা জয়েন করে দিতে হবে। তো আপনি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি খুলে থাকেন, নতুন ইউটিউবার অবশ্যই যারা যারা নতুন তারা তারা নতুন অ্যাডসেন্স খুলবেন, মানে যাদের যদি অ্যাডসেন্স না থাকে খুলে ফেললেন। খুলে ফেলার পরে তারা দুই একদিন সেই অ্যাডসেন্সটাকে রিভিউয়ের মধ্যে রাখবে। পরবর্তীতে তারা অ্যাডসেন্সটা তারা অ্যাকসেপ্ট যদি করে নেয়, করে নেবে, সচরাচর করেই নেয়। অ্যাকসেপ্ট করে নেওয়ার পরে আপনার কাজ হলো, আপনার কোনো কাজ নাই, আপনার কোনো কাজ নেই। আপনার এখন কাজ হলো থার্ড স্টেপের জন্য অপেক্ষা করা। তখন থার্ড স্টেপটা কি? থার্ড স্টেপটা হলো তারা আপনার কন্টেন্টগুলো, এতদিনের যে পরিশ্রমের কন্টেন্টগুলো, সেগুলো চেক করতে থাকবে। চেক করতে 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 বলতে আমি সরি মানে কতদিন করবে সেটা আমি বলছি। এটা আমি আমার চ্যানেলে দেখছিলাম দুই দিন, কিন্তু ওখানে লেখা থাকে এক মাসের মধ্যে হয়ে যাবে। আপনি সর্বোচ্চ দুই দিন, দুই দিন থেকে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে। আর যদি কনফার্ম না হয় তাহলে ওরা বলে দেবে যে আপনার কন্টেন্টটা মনিটাইজেশনের আওতাভুক্ত নয় কন্টেন্টগুলো। তখন আপনাকে আবার নতুন করে সবগুলো চেক করে নিয়ে আবার মনিটাইজেশনের জন্য তিন মাস না এক মাস পরে আবেদন করতে হবে। আমি আমার কখনো হয় নাই এরকম সমস্যা, যাই হোক আমি এটা বলতে পারবো না। তো যাই হোক, এর পরের অপশন আসতেছে অ্যাডসেন্স।
অ্যাডসেন্স অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্টের কাজ কিন্তু সে যখন আপনি ইউটিউবে ভিডিও ছাড়বেন, সব কিছু করবেন, এখন ভিডিও ছাড়বেন, সব কিছু করবেন, আর্নিং করছেন, কিন্তু এই অ্যাডসেন্সের কাগজটা আপনার ওই অ্যাডসেন্স যে অ্যাকাউন্টটা খুলছেন সেই অ্যাকাউন্টের মধ্যে কিছু ইনফরমেশন দিতে হবে। সেই ইনফরমেশনগুলো একবারে লিগ্যাল এবং অথেন্টিক হতে হবে। যেমন আপনি যদি আপনার অ্যাকাউন্ট, আপনার বয়স যদি, আপনি যদি অ্যাডাল্ট হন তাহলে আপনার ভোটার আইডি কার্ড অবশ্যই থাকবে এবং সেই ভোটার আইডি কার্ডটা অবশ্যই ডিজিটাল হতে হবে এবং আন্তর্জাতিক মানের হতে হবে, অথবা আপনার যদি ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট থাকে সেটাও চলবে। সবগুলো ডিজিটাল আন্তর্জাতিক মানের হতে হবে। এগুলো যদি থাকে তাহলে আপনি আপনার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অবশ্যই খুলবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু খুলবেন না, পরে ভুল হবে। এটা এটা করাটা আপনার একদম ভুল হবে, আপনার নামে অ্যাডসেন্স খোলাটা। পরে যে অ্যাকাউন্টে, যে অ্যাডসেন্সের অ্যাকাউন্টে যে আপনার হচ্ছে অর্জিত টাকাগুলো জমা জমা পড়বে সেগুলো কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। যাই হোক, আপনার লিগ্যাল ইনফরমেশনগুলো যখন দিবেন, যখন আপনার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা দিয়ে দিবেন, তখন কিন্তু আপনার অ্যাড্রেসে এইটা চলে আসবে। এটা চলে আসার পরে এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট, অ্যাডসেন্সের চিঠিটা চলে আসার পরে একটা পিনকোড কিন্তু এখানে দেওয়া আছে, সেই পিনকোডটা আপনাকে অ্যাডসেন্সে বসাতে হবে। এখন অ্যাডসেন্সে বসানোর পরে আপনার কিন্তু লাস্ট একটা কাজ, সেটা হলো সেটা হলো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা ওখানে জয়েন করতে হবে। আমি একটা জিনিস বাদ দিয়ে ফেলছি, সেটা হলো টিন অ্যাকাউন্ট। আপনি চাইলে টিন অ্যাকাউন্ট দিতে পারেন, নাও দিতে পারেন। আমার রিকমেন্ড হলো টিন অ্যাকাউন্ট দেওয়া। টিন অ্যাকাউন্ট দিলে ভালো, আপনার জন্য ভালো, আপনি বেশি ইনকাম করতে পারবেন। সে বিষয় নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যাই হোক, এই অ্যাডসেন্স পেতে হলে আপনাদেরকে যে প্রসেসগুলো করতে হবে সেটা হলো আপনারা জেনে গেছেন, কিন্তু কিভাবে আপনি অ্যাডসেন্সটা পাবেন সেটা আমি এখন লাস্ট সামারিটা বলে দিই। যদি আপনার ভোটার আইডি কার্ডটা ডিজিটাল ডিজিটাল হয় অথবা থাকে, তাহলে আপনি আপনার নিজের নামে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলবেন। আর যদি ডিজিটাল না হয়, শুধু জন্ম নিবন্ধনের কার্ড থাকে, তাহলে কিন্তু আপনার নিজের নামে করবেন না, আপনার বাবা মা অথবা আপনার কাছের কোনো মানুষের কাছে মাধ্যমে, কাছের যার কাছে voter I D card, driving licence অথবা পাসপোর্ট যে কোনো একটা আছে, তাদের মাধ্যমে আপনি করে ফেলবেন। তো দর্শক বন্ধুরা, অ্যাডসেন্সের এই চিঠিটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন ইউটিউবারের জন্য। আমি যদি আপনাদের কোনো রকম হেল্প আমার ভিডিওর মাধ্যমে হেল্প করে থাকতে পারি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।